প্রত্যেকটা রিলেশনের পেছনে সেক্স কাজ করে। সেক্সটা যেভাবে কাজ করে, শোনো, সেক্সের পেছনে আমি তোমাকে বলছি, যতই তুমি বলো যে আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমার, তুমি ছাড়া আমার জীবন চলবে না, যখন তার সেক্সুয়াল রিলেশন, যখন তার সেক্সুয়াল সমস্ত ডিজায়ারনেস ফিল আপ না হবে, সে তোমাকে এক লাথি মেরে চলে যাবে।
আমি সেটা নিয়েই বলতে যাচ্ছিলাম।
কিংবা অনেকেই রয়েছেন একসঙ্গে এক বাড়িতে অ্যাকোয়ার করে রয়েছে, কিন্তু সে সেক্সুয়াল পার্টনার অন্যকে খুঁজেছে, তার স্বামীকে সে কোনোভাবে তোয়াক্কা করে না। বিশ্বাস, যাকে বিশ্বাস করছেন, যে স্ত্রীকে বিশ্বাস করে আপনি একই ছাদের তলায় থাকছেন, আপনি সুরক্ষিত তো? মদনপুরের ঘটনা থেকে আরম্ভ করে ভারতবর্ষের বিভিন্ন ঘটনা, ড্রামের মধ্যে টুকরো টুকরো করে দেহ রাখার ঘটনা, সেগুলোকে আপনাকে নাড়িয়ে দেয় না? বিশ্বাস কাকে করবেন? এগ্রিমেন্ট করে সাজনা তলাই করে বিয়ে করা, সেই বিয়ে করা মানেই কি আপনি সারা জীবন তার সঙ্গে কাটাতে পারবেন? সারাদিন গাধার খাটনি খেটে যখন বাড়িতে ফেরেন বউয়ের হাসিটা শুনবার জন্যে, বউ যখন আপনাকে গালাগালি করে, আপনি হাসি মুখে হাসি মুখে সেটা মেনে নেন এবং তাকে আদর করে রাগ ভাঙিয়ে বাড়িতে শুয়ে পড়েন। আর যখন আপনি গালাগালি করেন, তখন গৃহবধূ থানার দ্বারস্থ হয়, আপনার অ্যাসেট নিয়ে খোঁজ নেয়, তখন আপনার বিরুদ্ধে মামলা করে। নমস্কার, আমি sanku santra বলছি, আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে। তবে একটা জিনিস আমি দীর্ঘদিন ধরে নানা ধরনের সমস্যা আপনাদের সামনে তুলে ধরছি, আজকে সেরকম তুলবো। আমার সঙ্গে রয়েছে বিশ্বনাথ। বিশ্বনাথ,
নমস্কার।
বলছি বিশ্বনাথ, তুমি তো মেন্স রাইটস নিয়ে অনেকদিন ধরে কাজ করছো, তুমি একজন ভুক্তভোগী স্বামী।
অবশ্যই।
বিষয়টা যদি একটু আমাকে বুঝিয়ে বলো যে ছেলেরা নাকি তৃতীয় সম্পর্ক, অর্থাৎ বিবাহ বহির্ভূত সম্পর্কের সঙ্গে জড়িয়ে থাকে, এটা কিন্তু প্রতিটা মহিলার কিংবা প্রতিটা স্ত্রীর কিন্তু এরকম একটা অভিযোগ থাকে, সেটা কতটা জাস্টিফাই?
দেখুন, পুরুষরা যে তৃতীয় সম্পর্কে জড়িয়ে থাকে এটা কিছুটা হয়তো সত্য, একদম অসত্য বলবো না। এর জন্য কিছু শ্রেণীর লোক আছে যারা বাড়িতে স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীতে আসক্তি হয়ে ওঠে।
হ্যাঁ,
তার কিছু কারণ থাকে। তার কারণগুলো প্রথমত, একটা পুরুষ যখন বিয়ে করে সেও একটা ভালোবাসা কিংবা একটা তার একটা আবদার, তার সম্মান সেটা আশা করে এবার হঠাৎ স্ত্রীর কাছ থেকে।
স্ত্রীর কাছ থেকে।
তার কারণ তার প্রথম প্রেম কিন্তু তার মা।
কারণ মহিলা হিসাবে যদি দেখতে হয়, সেই ছোটবেলার থেকে জন্মের পর থেকে কিন্তু মা এবং যাদের ভাই বোন আছে, অনেকের ক্ষেত্রে ভাই বোন নেই, তো সেই সবের ক্ষেত্রে যাদের যেসব পুরুষের না বাড়িতে বোন নেই, তারা কিন্তু মানসিকতার দিক থেকে পুরো সম্পূর্ণ আলাদা হয় যাদের ভাই বোনের সাথে মানুষ হয় তাদের থেকে। তার কারণ তারা ভাই বোনের সাথে যে লড়াই থাকা পরিবেশটা সেটা পায় না, যার জন্য তারা কিন্তু অন্য মহিলাদের ঠিক সেইভাবে নিজের বোন কিংবা মায়ের সাথে তুলনা করতে পারে না। তো এর জন্য এই বলবো না যে সব পুরুষ খুব ধোয়া তুলসী পাতা এবং সব নারী ধোয়া তুলসী পাতা। তো এবার একটা পুরুষ যখন একটা বিয়ে করে কিংবা প্রেম করে, আপনি দেখবেন 90% স্কুল লাইফ থেকে কিন্তু একটা সবার ভেতরে একটা প্রেমের একটা আবেগ থাকে, যৌবনের প্রেম, যেটা আজকে স্কুল লাইফ প্রেম বলে।
যৌবনের প্রেমের আবেগ।
তো লাঙ্গুটা ইয়ার যেসব, তো তার ভিতরে মহিলা এবং পুরুষ এই বোথের অপোজিট লিঙ্গের প্রতি একটা ভীষণ টান থাকে। সেই টানেটা এবার ভালোবাসা কাকে বলে তারা কিন্তু তখন বোঝে না, জাস্ট একটা অ্যাট্রাকশন মহিলা এবং পুরুষ, মানে এটা অ্যাকচুয়ালি প্রকৃতির সৃষ্টি। এবার এই সৃষ্টির মধ্যে এবার পুরুষরা কিন্তু সচরাচর প্রেমের সম্পর্কে জড়ালেও একজনের সাথেই থাকে, কিন্তু মহিলাদের এবং পুরুষের ম্যাচুরিটির ভেতরে বিশাল পার্থক্য একটা আপনি দেখবেন।
দেখো বিশ্বনাথ, তোমাকে থামিয়ে একটা কথা বলি যে আমার অভিজ্ঞতা যেটা বলছে সেটা হচ্ছে, দেখো বেশিরভাগ মেয়েরা ছোট বয়স থেকে না চায় যে একটা স্বপ্নের রাজকুমার, তুমি মানো কিংবা না মানো, বেশিরভাগ মহিলারা ভাবে একটা স্বপ্নের রাজকুমার ঘোড়ায় চড়ে আসবে, তাকে অফার করবে, তাকে বিয়ে করবে।
না আমি মানছি এটা।
এই যেটা স্বপ্ন অনেকটা উপরের উড়ে যাওয়ার স্বপ্ন, সেটা মহিলাদের বেশি, মেয়েদের বেশিরভাগ ক্ষেত্রে সেটা কিন্তু একেবারে 360 ডিগ্রি মুড়ে যায়, যার ফলে কিন্তু প্রথমটা মেনে নিলেও হয়তো তাদের যে সাইকোলজির একটা মানে বন্ধন রয়েছে সেই জায়গা থেকে আমার মনে হয় একটু চ্যুত হয়। তার জন্য কি মেয়েরা বেশিরভাগ মেলাতে চায়?
এটা যেরকম একটা মহিলা যেরকম মানে মেয়ে, সে যেরকম রাজকুমার খোঁজে না, ঠিক একটা পুরুষও কিন্তু একটা পরী খোঁজে, স্বর্গের রানী খোঁজে, এবং সেও একটা যাকে চায় ভাবে, সেও কিন্তু কাল্পনিক জগতে থাকে প্রথম যখন বিবাহিত জীবনে আসে।
না না, আমার মনে হয় তোমার সঙ্গে এটা আমার মিলছে না, কারণ পুরুষেরা মানে ছেলেরা কিন্তু ওই রানী কিংবা বড় কেউ তাকে বোধহয় খুব একটা বেশি ছেলে চায় না।
দেখুন, সবাই চায়, সবারই স্বপ্ন থাকে। সে যদি কালো কুৎসিত হয় না, কালো কুৎসিত হয়, সেও যদি আমার অবশ্যই ছিল স্কুল লাইফ থেকে।
তোমার ছিল? তোমার ছিল?
যখন শুনুন, স্কুল লাইফ থেকে না সবার একটা পছন্দ থাকে। এবার তখন কিন্তু সেটা প্রেম আর অ্যাট্রাকশন এই মানে দুটোর ভেতরে ডেফিনিশনটা তারা জানে না।
তাহলে তো বোধহয় তুমি স্বপ্নদোষে ভুগতে।
না, স্বপ্নদোষটা আলাদা জিনিস, সেটা হচ্ছে হ্যাবিচুয়েট।
না না, এটা এটা হচ্ছে এক ধরনের <laughs> ছেলেদের, কিছু কিছু ছেলেদের, সব ছেলেদের নয়, এটা হচ্ছে ভাবনা, অতিকল্পনীয় ভাবনা, এবং বেশিরভাগ ছেলে আমার মনে হয় যে পারভার্সনে ভুগে।
না, এটা যেটা এক্ষুনি আপনি বললেন কিছুক্ষণ আগে যে একটা মহিলা তার স্বপ্নে থাকে একটা রাজকুমার খোঁজে।
হুম।
একটা মহিলা যখন রাজকুমার খোঁজে তো নিশ্চয়ই একটা পুরুষেরও নিশ্চয়ই সেও একটা রাজকুমারীই খোঁজে। এবং রাজকুমারীর থেকে আপনারা একটা হয়তো জানবেন,
আমি তো আমার জীবনে কোনোদিন রাজকুমারী খুঁজিনি।
শুনুন, একটা সবথেকে বড় জিনিস, আপনি কাল্পনিক জগৎ হোক আর বাস্তবিক জীবন, এবার কেউ কিন্তু পরী দেখেনি, কিন্তু পরীর গল্প সারা পৃথিবী জানে, তাই তো?
আমি আমি জানি না।
পরী মানে একটা মহিলা, পরী মানে একটা মহিলা, কিন্তু কোনো পুরুষকে নিয়ে কেউ বলেনি তো পড়া কিংবা কিছু একটা।
না না, কোনো মহিলার পিঠের দুপাশে দুটো পাখনা থাকবে সেরকম কোনো পুরুষ ভাবে? সেটা হচ্ছে একটা মানে পাগল পুরুষরা ভাবে।
কাল্পনিক জগতে হয়তো আছে, কিন্তু কিছু কিছু সিনেমা বলুন, কিছু কিছু জায়গায় আপনারা দেখবেন একটা মানুষের না ছোটবেলা থেকে যখন মানুষ আসে বা বড় হতে থাকে।
না না, এই সিনেমা যখনই গল্প করছো তুমি, তাহলে মনে হচ্ছে তুমি হচ্ছে একটু মানে অন্য, তোমাকে অনেকটা আমি বলতে পারি যে তুমি হচ্ছে পারভার্টেড কোনো মানুষ।
না, এটা কখনো দেখুন হতে পারে প্রত্যেকটা মানুষের ভেতরে কিছু না কিছু একটা মেন্টালি ডিস্টার্ব কিন্তু সবার ভেতরে থাকে, সেটা স্বীকার করে না।
দেখো বিশ্বনাথ, তুমি তুমি মেন্স রাইটনেস এর কাজ করছো, কিন্তু তাই বলে সব মেয়ে খারাপ নয়।
আমি কখনো বলিনি যে সব মেয়ে খারাপ, আমি বরাবর একটা শ্রেণীকে বলছি। তার কারণ আপনি যদি এখনো দেখবেন আজকের ডেটে, এই কাল ভোরবেলায় উঠে আপনি যদি কোনো লেকে কিংবা কোনো জায়গায় পৌঁছে যান, দেখবেন কি বাচ্চা মেয়েগুলো স্কুলে যাওয়ার নাম করে ওখানে চলে গেছে।
হুম হুম
এবার বাবা মা কি জানে স্কুলে মেয়েকে পাঠানো হয়েছে পড়ার জন্য।
হুম
তো এবার একটা মেয়ে যদি একটা ছেলের সাথে যায়, ছেলে অবশ্যই যাবে। তো এখানে আমাদের দেশের সিস্টেম কিংবা সবাই ছেলেটাকে দোষী বলে।
হুম।
এবার যখন একটা মোমবাতির সামনে আগুন ধরানো হবে না, মোমবাতিটা অবশ্যই গলবে।
দেখো তো একটা কথা বলি, তুমি কান খুঁচিয়েছো কোনোদিন ওই বাডস দিয়ে?
অবশ্যই, একদম, ওটা আমি রেগুলার পরিষ্কার করি।
বাডস বাডস দিয়ে কান খোঁচানোর পর তুমি কি করো?
একটু কানটা চুচচুরি করে,
বাডস বাডসটা কি করো?
সেটাকে সবাই সবসময় ফেলে দেয় না, সেটাকে আবার রিইউজ করা যায়।
না না, ফেলে দেয়।
সবাই ফেলে না, যারা বলে সেই জিনিসটার মূল্যটা বোঝে না, তারা কিন্তু ফেলে না।
হ্যাঁ,
কারণ যারা বিশেষ করে যারা কষ্ট করে কামায়, তারা ওই একটা একটা সামান্য,
শোনো, বাডসটাকে সবাই ফেলে দেয়, ফেলা উচিত। মহিলারা খুব, আমি বেশ কিছু ওই যে তুমি তোমার সঙ্গে একটা কথা মিলিয়েই বলি, অনেকে হয়তো বাডসটা ফেলে না, অনেকে হয়তো বেশিরভাগই বাডসটা ফেলে দেয়।
এটা এই ক্ষেত্রে মহিলাদের
দেখো তোমাকে একটা কথা বলি, তুমি হয়তো কোনো মহিলার ভেতরের আচরণ, আমি যেমন অনেককে বলতে শুনছি, অনেক পুরুষকে বলতে শুনেছি জানো, যে তার স্ত্রী বিছানায় তাকে বলছে তোমাকে পছন্দ নয়, তোমাকে ঘৃণা করে, তুমি অধিকার হারিয়েছ। অনেক স্ত্রী তার স্বামীকে বলে, সে বলার পর ভাবে এই স্বামী বোধহয় আমারই অধীনস্থ থাকবে। বিশ্বাস করো, এরকম বহু ছেলেকে দেখেছি স্ত্রীর সঙ্গে হয়তো ঠিকঠাক করে হাসি মুখে সেখান থেকে বেরিয়ে এসে তারপর তারা স্ত্রীর সঙ্গে আর কোনোদিন সম্পর্ক রাখেনি।